বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি পাঁচ শতাংশ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান গ্রামে, আর জমিটি হচ্ছে আকরান মৌজায় অবস্থিত। আর এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে জমিটি পাঁচ শতাংশের জমি, এই যে এই জমিটি বিক্রি করা হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে একটি এল রয়েছে, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে জমিটি বিক্রি করা হবে, আর এই হচ্ছে জমিটি। আর এই জমিটির এই যে মাঝখান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি দশ ফিটের রাস্তা, এই যে মাঝখান দিয়ে দশ ফিটের রাস্তা। আর এই যে এখানে হচ্ছে মেন রাস্তা, মেন রাস্তাটা হচ্ছে আপনার তিরিশ ফিটের একটি প্রশস্ত রাস্তা। মাত্র মেন রাস্তা থেকে একটি প্লট পড়ে, মেন রাস্তার পরে একটি প্লট আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক তারপরের প্লটটি বিক্রি করা হবে। এই যে প্লটটি বিক্রি করা হবে। যারা এই ধরনের প্রাইম লোকেশনে জমি খুঁজছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখান থেকে আকরান বাজারের দূরত্ব আপনার ম্যাক্সিমাম আপনার এক কিলোমিটার হবে। আর এই যে আপনারা এই পাশে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যেটা হচ্ছে ব্রাক ইউনিভার্সিটি, আপনারা দেখছেন কিনা? হ্যাঁ, এই যেটা হচ্ছে ব্রাক ইউনিভার্সিটি। ব্রাক ইউনিভার্সিটি এখান থেকে দেখা যায়, একদম ব্রাক ইউনিভার্সিটির কাছাকাছি এই জমির অবস্থান। এই যে এই হচ্ছে জমিটি, এটা বিক্রি করা হবে। এই যে দেখুন, আমি আপনাদেরকে সীমানাগুলো একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে পেছনের হচ্ছে ওই যে বাউন্ডারি পর্যন্ত সীমানা। এই হচ্ছে জমিটি, খুবই চমৎকার, একদম উঁচু লাল মাটির জমি, এখানে কোনো পাইলিং এর প্রয়োজন হবে না। এখন চলুন আপনাদের জানিয়ে দিই এই জমিটি ক্রয় করলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। এই জমিটি ক্রয় করলে আপনারা সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন সেটি হচ্ছে জমির একদম কাছাকাছি কাছাকাছি হচ্ছে ত্রিশ ফিটের সরকারি প্রশস্ত রাস্তা এবং জমিটির আপনার মাঝখান দিয়ে দশ ফিটের রাস্তা রয়েছে এবং জমিটির আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার এবং অসংখ্য ফ্যাক্টরির প্রতিষ্ঠান রয়েছে। তাই আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। এখন চলুন ড্রোন শটের মাধ্যমে আমরা এই জমিটি এবং জমিটির আশেপাশ একটু ভালো করে দেখে আসি। আপনারা হয়তো দেখতে পেলেন, আমি আপনাদেরকে ড্রোন শটের মাধ্যমে এই জমিটি এবং জমিটির আশেপাশ ভালো করে দেখানোর চেষ্টা করলাম। এখন চলুন জানিয়ে দিই আপনারা এই জমিটির মালিকানা বিবরণ। এই জমিটি হচ্ছে এক মালিকানা এবং জমিটি একদম চার পর চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন।
এখন চলুন আপনাদের আমি জানিয়ে দিব আপনারা যারা এই জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন আপনার আকরান বাজার। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এখন চলুন জানিয়ে দিই এই জমিটার মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে নয় লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে নয় লক্ষ টাকা। তাই যারা এই ধরনের মিড বাজেটে জমি খুঁজছেন এবং উঁচু যেখানে বাসা ভাড়া চলবে এই ধরনের জমি খুঁজছেন তারা কিন্তু এই জমিটি দেখতে পারেন। এছাড়া আমাদের কাছে দুই শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ ষাট বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।